গুড ইভিনিং সবাইকে। আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করছি। এই দেখো, অফিস থেকে চলে এসেছি, বাজে সাতটা দশ। আর আসার পথে বৃষ্টি কাকে বলে, বৃষ্টি দেখে যা। ভাবলাম সবজিপাতি কিছু নেই, ফেরার পথে একটু সবজি কিনে নিয়ে চলে এসেছি। এখন ফ্রেশ হয়ে সন্ধে দেবো, তার আগে ভাবলাম সবজিটা ভেজা তো, ওই জন্য একটুখানি এর এর ওপরে দিয়ে হাওয়া খাওয়াচ্ছি। দুটো আমও এনেছি দেখো, আর একটা আনারস। আর এদিকে তো আছেই নর্মাল যা সবজি থাকে, ওল এনেছি। তো চলো এখন ফ্রেশ হয়ে আগে সন্ধেটা দিই, পরে আবার আসছি তোমাদের কাছে।
গরমের জন্য অনেক দিন টেবিলটাকে খোলামেলা করে রেখে দিয়েছি, অনেক হাওয়া খেয়ে নিয়েছে। এবার আজকে আবার ওকে জামা কাপড় পরিয়ে দিতে হবে। আর এইভাবে খুলে রাখলে না এত ডাস্ট হয়, লাল কালো তো ডাস্টে ডাস্টে ভর্তি হয়ে যায়। তাই বেশ কয়েকদিন হয়ে গেছে, দিন পনেরো বোধহয় হয়ে গেল। তারপরে এবার এখন আমি দিয়ে দিই, আবার কভার দিয়ে দেবো। কিন্তু তার আগে টেবিলের সব জিনিসগুলো নামিয়ে টেবিলটাকে ভালো করে মুছবো। মুছবো মানে আমার যে হোমমেড লিকুইডটা আছে ওই লিকুইডটা দিয়ে একবার মুছবো, তারপরে জল দিয়ে মুছবো, তারপরে শুকনো মুছবো। মুছে নিয়ে তারপরে আমি একটু শুকোতে দেবো, শুকোতে দিয়ে তারপরে আমি ওটার মধ্যে আবার কভারটা দিয়ে দেবো। একবার ম্যাজিক লিকুইডটা দিয়ে মুছলাম, একবার জল দিয়ে মুছলাম, তারপরে আবার শুকনো কাপড় দিয়ে একবার মুছে নিয়েছি, এই আরেকবার মুছছি। এইবার এটাকে শুকোতে দিয়ে যাব, হাওয়াতে এটা শুকোবে। আমি ওইদিকে একটু কাজ সেরে এসে তারপরে গুছাবো।
চলো, আজকে তো সকালবেলা ব্লগটা শুরু করা হয়নি, শুরু করা হয়নি মানে শুরু করিনি বললামই তো তোমাদের, ইচ্ছে করেই শুরু করিনি। ভাবলাম যে রোজই তো সকালে গুড মর্নিং করি, চা করা দেখাই, এইসব করি। আজকে দেখি তো লাইটটা নিভিয়ে, না অন্ধকার হয়ে যাচ্ছে। তো আজকে আর এসব করবো না, আজকে চলো ইয়ে করি, সন্ধ্যেবেলা থেকে ব্লগটা শুরু করি। এটা এখানে থাক, পরে ইয়ে করবো। পল্লব এলে আজকে আর চা খাওয়া হবে না, কারণ পল্লবের আজকে আসতে দেরি হবে। অন্যদিন শনিবার তাড়াতাড়ি আসে, পল্লবের আজকে আসতে দেরি হবে। তো এক কাজ করবো, এই যে আম আর একটু টমেটো দেখাই তোমাদের। এই দেখো, আম আর একটু টমেটো কেটে রেখেছি। দুটো আম এনেছিলাম বাজার থেকে, ছোট ছোট দুটো আম, এরকম সাইজের, ওই বারো মাসের আমগুলো হয় না, ওই আম। তো দুটো আম আর দুটো টমেটো কেটে নিয়েছি। অনেকদিন চাটনি খাওয়া হয় না, আজকে একটু চাটনি বানাবো। কিন্তু আমটা আর একটু সেদ্ধ করতে হবে, কারণ আমটা একটু টক বেশি। বেশি টক থাকলে বেশি মিষ্টি দিতে হবে, আর বেশি মিষ্টি দিলে সেটা ভালো হবে না খাওয়ার, সেই জন্য অল্প করে করছি।
একদিকে এটা বসিয়ে দিই আর একদিকে ভাত বসিয়ে দিই। আজকে দুপুরবেলা মানে সকালে যে ভাতটা করেছিলাম না নিয়ে যাবো বলে, সেই ভাতটা একটু বেশি হয়ে গেছিল, একটু রয়ে গেছে। হালকা একটু নুন দিয়ে দিই। এই দেখো একটুখানি রয়ে গেছে চালটা নি। সুন্দর ওয়েদার হয়ে গেছিল, ওমা আবার দেখি হঠাৎ করে ঝমঝম করে আওয়াজ হচ্ছে, হয়ে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি নেমে গেল। কি সুন্দর বিকেলবেলা রোদ, ঝলমলে আকাশ, বাইরে হাওয়া হালকা দিচ্ছে, আর কেটে গেছে। না ভালোই, বৃষ্টি হোক, বৃষ্টি হওয়া ভালো, না হলে যা কষ্ট হচ্ছিল দুদিন, বাপরে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এইখানে আলু আর টমেটো কেটে রেখেছি চিকেন বানাবো বলে, আর এইখানে চিকেনটা রেডি করে রেখেছি। চিকেনটা রেডি করে রেখেছি মানে ওই লেবুর রস, নুন, হলুদ, সর্ষের তেল আর তোমার আর কি দিয়েছি না আর কিছু না, এই দিয়ে মাখিয়ে রেখেছি। চিকেনের ঝোল হবে, একটু চাটনি হবে আর ভাত।
চলো ওদিকে কাজ সারতে সারতে এদিকে টেবিলটা শুকিয়ে গেছে, এবার খুব ভালো করে টেবিলটা টেবিল ক্লথ পেতে সুন্দর করে গুছিয়ে নিই। আমার টেবিলটা একটু সুন্দর করে গোছানো থাকলে দেখবে ঘরটা অনেক সুন্দর দেখতে লাগে। এটা আমার নয়, আমি সবার ক্ষেত্রেই বলছি। আর আমি যখন টেবিল ক্লথ কিনি, এটা তো ফোর সিটার, আমি সিক্স সিটারের টেবিল ক্লথ কিনি। চারপাশ দিয়ে একটু না ঝুললে ভালো লাগে না, সেই জন্য সিক্স সিটারের টেবিল ক্লথ কিনি আমি। আর এই টেবিল ক্লথটা বেশ সুন্দর দেখতে, আবার কিনবো পুজোর সময়, দাঁড়াও পুজোর সময় আবার কিনবো। আর ওই নেটের টেবিল ক্লথটা কেচেছি, কেচে রেখেছি, ওটা অকেশনালি পাতবো। তো চলো এবার সুন্দর করে সব কিছু গুছিয়ে নিই।
এই দেখো চাটনি বানিয়েছি আম আর টমেটো দিয়ে, একটু মানে ঝোল ঝোল করেছি চাটনিটা। আবার কাপড়ের ব্যাগ দিচ্ছে, ও স্মার্ট বাজার, মাথায় নেই একটা।
স্মার্ট বাজার স্পেন্সারের অরেঞ্জ।
আবার এই কত বড় প্যাকেট মটর আনিয়েছি। আজকে গেছিল ওর ইয়ে কি বলে স্মার্ট বাজারে, কারণ স্মার্ট বাজারের ওখানে একটা কাজে গেছিল। আমি বললাম তাহলে স্মার্ট বাজারে ঢুকে যায়, যা যা আনার নিয়ে আসো। টোস্টের প্যাকেটটা ভেজা কেন, বৃষ্টি পড়েছে তো, কি জোর বৃষ্টি হলো দেখলে, তুমি বলছিলে আর হবে না।
হ্যাঁ,
আচ্ছা এটা কি buy one get one free? ওটা
দুটো দুটো দুশো দুশো তিরিশ টাকা, একটা একশো পনেরো টাকা।
হ্যাঁ, এই যে এটা কি আছে, এটাকে কি বলে, টক ঝাল মিষ্টি চানাচুর।
টক ঝাল বেশি চানাচুর।
আচ্ছা মটর হলো, চানাচুর হলো, বিস্কুট হলো, কাশ্মীরি লঙ্কার প্যাকেট। আচ্ছা এটা হচ্ছে বেসন পাঁচশো, এটা হচ্ছে কাবলি ছোলা, তিনটে সাবান,
তিনটে সাবান কত বলো?
এইটা হচ্ছে স্কচ ব্রাইট, ভিম বারও নিয়ে নিতে পারতে।
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা,
আর এই যে একটা হোয়াইট অয়েল, সয়াবিন।
এটা একশো পঁচিশ টাকা। আমি তো অবাক হয়ে গেলাম দামটা শুনে।
দাম কত আছে এমনি? একশো চৌষট্টি টাকা আছে। তার মানে সর্ষের তেলেও নিশ্চয়ই অফার আছে।
হ্যাঁ, বোধহয় কম আছে স্মার্ট বাজারে।
একবার স্মার্ট বাজার, একবার স্পেন্সার, যখন যেখানে ভালো হয় আর কি পাওয়া যায়। অনেকগুলো জিনিস আনা হয়েছে, কিন্তু এখন এগুলো আমি কোনোটাই তুলবো না, এগুলো সব কালকে ঢালাঢালি করবো। খালি এইটাকে ঢেলে রাখি, এইটাকে ঢেলে রাখতে হবে, কারণ এটা একটাই বিস্কিট এনেছো,
হ্যাঁ, প্রবলেম নেই।
খেতে হবে তো না, ওই জন্য এটাকেই ঢেলে রাখলাম। সাবানটা সরিয়ে দাও, এখানে থাক, এইটাকে ঢেলে ফেলি, দাঁড়াও। এগুলো কিন্তু জিপার ব্যাগ, চাইলে জিপার দিয়ে রেখেও দেওয়া যায়, কিন্তু এই বর্ষাকালে জিপারে রাখতে গিয়ে হয়ে যায়। চলো ঢেলে ফেলো,
ভালো।
দাঁড়াও এটা হাত থেকে ফেলে নি।
আচ্ছা, ভালো চিনি।
দেখি একটু টেস্ট করে কেমন।
ভালো টেস্ট, টেস্ট করেছে।
হুম, দারুণ দারুণ।
টক ঝাল মিষ্টি।
চাটনি রেডি। আগের দিন কষা খেয়েছি, আজকে একদম হালকা পাতলা চিকেন খাবো। তাও এখনো কিন্তু জল দিইনি, জাস্ট চিকেনটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এটা চিকেনের নিজস্ব জল বেরিয়েছে। ম্যারিনেট করেছি কখন, সাতটার সময়, এখন বাজে দশটা। ধনে পাতা দিয়ে দিই, চিকেন মোটামুটি রেডি হয়ে গেছে, ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিই। আজকে একটা বিশাল বড় লেগ পিস আছে, আমার বরমশাই খাবে এই লেগ পিসটা। এই যে দেখো কত বড় লেগ পিস। চলো রেডি হয়ে গেছে। এই দেখো খাবার রেডি। কিতনা বড়া है চিকেন লেগ পিস, দেখা কিতনা বড়া। দু পিস, একটা বড় লেগ পিস দিয়েছি আর একটা পিস দিয়েছি এক পিস আলু, আর তার সাথে আছে এই যে দুজনের চাটনি, আর এই হচ্ছে আমার জন্য চিকেন নিয়েছি, আর এই চিকেনটা থাকবে। চলো খেয়ে নি, খেয়ে দিয়ে পরে আসছি।
হুম, রাত রাত এগারোটা পনেরো, এখন দেখো সব ভেজানো হচ্ছে।
আরে না ভেজালে পরে বিছানার চাদর তো, বিছানার চাদর একটু না ভিজিয়ে রাখলে হয় না। বিছানার চাদরে তিনখানা আছে, আর তার সাথে তোমার কয়েকটা টি শার্ট, আর বেশি কিছু দেবো না। কাল অত টাইমও পাবো না, না সকাল সকাল ইয়ে করে যতটুকু যা থাকবে তোমার মেলে দিয়ে যেতে পারি যাতে।
করো করো।
হ্যাঁ করে তারপরে যাচ্ছি।
করো, হ্যাঁ হ্যাঁ করো। গামলার উপরে দাঁড়িয়ে পড়ো না।
না গো না, গামলার উপরে দাঁড়িয়ে পড়লে আমার ওজন কি গামলা নিতে পারবে? আমার ওজন কি একটুখানি? না, হয়ে গেছে। ঘড়িতে এখন সময় হয়েছে কটা জানো? ঘড়িতে এখন সময় হয়েছে এগারোটা কুড়ি। তো হয়ে গেল সব কাজ, চিকেন টিকেন রান্না করলাম, খেলাম দিলাম, সব গোছালাম, ওদিকে বাসনগুলো তুলে রেখে আসলাম ছোট গামলাতে, বড় গামলাতে জামা কাপড় ভিজিয়েছি। জামা কাপড় বলতে চাদর, বড় বড় তিনটে বিছানার চাদর তো, তো সেই জন্য আর কি বড় গামলাটা লাগলো ভেজাতে। আর ওখানে চাদর রয়ে গেছে নাকি? না আর নেই। এই তিনটে চাদর কালকে কাচবো, তার সাথে ওর কয়েকটা টি শার্ট নিয়েছি। এই এইটুকুই কাছাকাছি করবো, কারণ কালকে তো জানোই শেষ রবিবার। হ্যাঁ, তবে হয়তো তাড়াতাড়ি চলে আসবো কালকে, এটাই হলো ব্যাপার। তো তাড়াতাড়ি চলে আসলে তখন আবার অনেক কিছু শেয়ার করবো তোমাদের সাথে। রান্নার ঝামেলা রাখলাম না। তোমাকে কি অভিজিৎ জানালো? অভিজিৎ জানালো?
ও ডিউটি চেঞ্জ হয়নি মনে হয়, তাহলে ক্যান্সেল।
আচ্ছা, ও যদি না যায় তাহলে তো ভালো কথা, কারণ যার সাথে যাওয়ার কথা তার শিফটিং ডিউটি, ডিএসপি তে চাকরি করে তো শিফটিং ডিউটি অ্যালোস্টিলে এসপি আর কি।
হ্যাঁ ছিল।
তো সেই জন্য ইয়ে ডিএসপি তো আবার সবাই বোঝে না, তাই একটু ব্যাখ্যা করে দিতে হয়। ডিএসপি মানে হচ্ছে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট, আর এএসপি মানে হচ্ছে অ্যালয় স্টিল প্ল্যান্ট। তো যেহেতু ওর শিফটিং ডিউটি মানে বি শিফট ছিল, বি শিফট মানে হচ্ছে দুটো দশটা, তো দুটোর সময় যদি ডিউটি হয় তাহলে আর কখন খেয়ে দিয়ে আসবে আসানসোল থেকে, তাই বোধহয় যাবে না। না গেলে তো ভালোই হবে, পল্লব থাকবে, আমি রান্না করেই রাখলাম। আর আমি যদি তাড়াতাড়ি আসতে পারি কোনোভাবে তাহলে আসা হবে, না হলে হয়তো হতেও পারে যে কালকে তাড়াতাড়ি হয়ে গেল, কারণ মান্থ এন্ড মানে কালকে তো একেবারে এন্ডের ডেট না, একটু আগের দিকে আছে সেই জন্য। আর তোমার তা ওইদিকে করে রাখলাম, সকালবেলা উঠবো, একটু দেরি করেই উঠতে পারবো, উঠে বিছানার চাদরগুলো কেচে কুচে দিয়ে স্নান টান করে নিয়ে শুধু ভাতটা করবো, করে খেতে বেরিয়ে যাবো। আর পল্লবের খাবারটা রেখে যাবো, যা আছে তাতে হয়ে যাবে দুজনে, পল্লব থাকবে ঘরে আর কি। আর যদি হাতে একটু সময় থাকে তাহলে পল্লব হয়তো একটু বাজারে যাবে, বা তাড়াতাড়ি হলে আমিও যেতে পারি পল্লবের সাথে একটু বাজারে। একটু বাজার, বাজার বলতে মাছের বাজার, আজকে তো সবজি বাজার যা করার করেই এনেছি, তাহলে মাছের বাজার। তো মাছের বাজারে হয়তো যেতে হতে পারে, গেলে কালকে দেখা যাক কি মাছ আনা যায়, রবিবারের বাজার কি মাছ ভালো পাওয়া যায় সেগুলোও দেখে নিতে হবে। তো এই পর্যন্তই আজকের ব্লগটা, এতটাই, এর বেশি আর কিছু ব্লগটাকে আমি টেনে হিচড়ে ইলাস্টিকের মতো বাড়াবো না। আর ইলাস্টিক বেশি টানতে গেলে কি হয় বলো তো, ছিটকে এসে নিজের হাতে লাগে। তবে কি জানো তো, চারিপাশে এত ফেক মানুষের ভিড় না, কাউকে বিশ্বাস করতে বড় কষ্ট হয়। বিশ্বাস করাটা, বিশ্বাস আর এখন মানুষকে করা যায় না। কিন্তু একটা কথা আমি মানি, এটা আমার একেবারে মনের কথা এবং আমার সাথে ঘটেওছে তাই, যে তুমি যদি কারোর চোখের জলের কারণ হও, তুমি যদি কারোকে কষ্ট দাও, সেটা তোমাকে ফেরত পেতেই হবে, দশ গুণ করে ফেরত পেতে হবে। আমি পার্টিকুলার কাউকে লক্ষ্য করে কথাটা বলছি না, এটা বলছি প্রত্যেকের ক্ষেত্রেই সময় এইভাবেই সবকিছু ফেরত দেয়। আমার ক্ষেত্রে, পল্লবের ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই তাই, একই জিনিস। সময় সবার ক্ষেত্রে, সময় তো আর কাউকে এই ইউটিউবার বলে একে কিছু করবো না, ও ভালো গান গায় বলে ওকে কিছু করবো না, এরম ব্যাপার তো নেই। সময় সবাইকেই জবাব দেয়, সবাইকেই সেইভাবেই জবাব দেওয়া পাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। চলো আজকের মতো tata, bye bye, good night.